নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। কিছুদিন আগেই আপনাদের সামনে একটি প্রতিবেদন নিয়ে এসেছিলাম, বিদেশি আমের মধ্যে কোন আমগুলোর টেস্ট এতটা ভালো হচ্ছে না সেই লিস্ট। সেই ভিডিওটা দেখার পরে অনেকেই কমেন্ট করে জানিয়েছেন বা আমাকে পার্সোনালি মেসেজ করেছেন যে দাদা আপনি তো বললেন কোন কোন আমগুলোর টেস্ট ভালো নয়, তাহলে কোন কোন আমগুলোর টেস্ট আপনার কাছে ভালো লেগেছে বা আমাদের ওয়েদারে কোন কোন আমের টেস্ট ভালো হচ্ছে তারও একটা তার উপরে একটা প্রতিবেদন করুন। তো আপনাদের জন্য আজকের প্রতিবেদন, বিদেশি আমের মধ্যে কোন কোন আমগুলোর টেস্ট আমাদের ওয়েদারে অত্যন্ত ভালো আসছে। চলুন ভিডিওটা শুরু করা যাক। আমাদের মধ্যে একটা মিসকনসেপশন আছে, বিদেশি আম মানেই খারাপ, বিদেশি আম মানেই টেস্ট ভালো নয়। এই চিন্তা ভাবনা কিন্তু একদম সঠিক নয়। বিদেশি অনেক ভালো আম রয়েছে যেগুলো খেতে অত্যন্ত ভালো, আবার কিছু আমও রয়েছে যেগুলো খেতে ভালো নয়, এবং যেগুলো খেতে ভালো নয় তার উপরে নিশ্চয়ই আপনারা কিছুদিন আগে একটি প্রতিবেদন দেখে নিয়েছেন। ভিডিওটি না দেখে থাকলে নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে একবার ভিডিওটি দেখে নেবেন। আর চলুন কোন কোন আমগুলো খেয়ে আমার ভালো লেগেছে সেগুলো আপনাদের সামনে একটু শেয়ার করি। সবার প্রথমে বলবো কাটিমন বা এর অরিজিনাল নাম চোকানান। এই আমটার টেস্ট যথেষ্ট ভালো, এর টিএসএস আঠারো থেকে কুড়ির মধ্যে থাকছে এবং এর প্লাস পয়েন্ট এটা বছরে দু থেকে তিনবার হচ্ছে, ডোয়া প্রকৃতির হচ্ছে, ছাদে করতে পারছেন এবং বাণিজ্যিকভাবে অনেকে ট্রাই করছেন। তাই এই কাটিমন বা চোখানান এই আমটা অবশ্যই আপনারা করতে পারেন। এই আমটা সত্যি ভালো স্বাদের একটি আম। বিদেশি থাই ভ্যারাইটির আমগুলোর মধ্যে হানিডিউ ম্যাঙ্গো অন্যতম সেরা স্বাদের একটি আম। আমি লাস্ট দু বছর খেয়েছি হানিডিউ আম, যথেষ্ট মিষ্টি একটি আম, খেতে অত্যন্ত ভালো। এর সাইজও প্রায় পাঁচশো গ্রামের উপরে হয় এবং খেতে তো খুবই ভালো। তাই অবশ্যই আপনারা ছাদ বাগানে কিংবা মাটিতে এই হানিডিউ আমটা অবশ্যই করতে পারেন। বিদেশি আমগুলোর মধ্যে অন্যতম পছন্দের একটি আম মহাচানক, যাকে আমরা banana mango বলে চিনি। এই আমটার অ্যাকচুয়াল নাম মহাচানক, থাইল্যান্ডের বিখ্যাত আম। বাংলাদেশে আনার পরে কলার মধ্যে দেখতে হওয়ার কারণে একে banana mango নাম দেওয়া হয়েছে। তাই এই মহাচানক বা ব্যানানা আমটা অবশ্যই আপনারা ছাদ বাগানে করতে পারেন। এটা পুরোপুরি সানলাইট পড়লে অপরূপ একটা কালার আসে। এটা প্রতি বছর ধরে, বেয়ারিং তো ভীষণ ভালো, একদম ফাইবার নেই বললেই চলে, বীজ খুব পাতলা এবং খেতে অসাধারণ। এই টিএসএস আঠারো থেকে একুশের মধ্যে থাকে। তাই অবশ্যই ছাদ বাগানে তো একটি অবশ্যই রাখুন, আর মাটিতে একটি নয় কয়েকটি রাখুন। আর চাইলে আপনারা বাণিজ্যিকভাবেও এই মহাচানক বা ব্যানানা আমটা করতে পারেন। আমার খুব পছন্দের একটি আম banana mango. বিদেশি আমগুলোর মধ্যে আমি যতগুলো খেয়েছি, এর আগের বছর অস্টিন আম খেয়েছিলাম, ফ্লোরিডার একটা বিখ্যাত আম অস্টিন। এই আমটার টেস্ট আমার ভীষণই ভালো লেগেছে। এটাও আপনারা ছাদ বাগানে বা উঠানে হোক, জমিতে হোক, মাটিতে হোক অবশ্যই লাগাতে পারেন। অস্টিন আমটা দেখতেও খুব সুন্দর, এটা রেগুলার বেয়ারিং, প্রতি বছর ধরে, এর ধরনও প্রচুর, এর কিপিং কোয়ালিটি ভালো, খেতে ভালো। অবশ্যই আপনারা অস্টিন আমটা আপনাদের কালেকশনে রাখতে পারেন। বিদেশি থাইল্যান্ডের ভ্যারাইটিগুলোর মধ্যে আমার কিং অফ চাকাপাত এই আমটিকে খুব ভালো লেগেছে। এই আমটা অসাধারণ খেতে, দেখতে যেমন সুন্দর খেতেও ততটা সুন্দর। এই আমটি টিএসএস আঠারো থেকে কুড়ির মধ্যে থাকে। এর সিড ভীষণ পাতলা এবং এর ফাইবার লেস বললেই চলে, এবং আমটা দেখতে তো অসাধারণ। এটা ছাদ বাগানে করা যাবে এবং এই আমটা প্রচুর পরিমাণে ধরে। তাই বিদেশি আম লাগাতে চাইলে কিং অফ চাকাপাত এই আমটা অবশ্যই আপনারা লাগাতে পারেন। আজকের প্রতিবেদনে আমি শুধু বিদেশি আম বিদেশি আম বলছি, তার মানে কিন্তু এটা নয় যে সমস্ত বিদেশি আমগুলোই ভালো, আমাদের দেশীয় আমকে আমি ছোট করছি, একদম নয়। আমাদের দেশীয় আম কিন্তু সবার সেরা। আমাদের হিমসাগর, আমাদের আম্রপলি, আমাদের ল্যাংড়া এবং নতুন যে হাইব্রিড আমগুলো আছে, অরুণিমা, অরুণিকা, পুষা, প্রতিভা, শ্রেষ্ঠা, অম্বিকা, এই আমগুলো কিন্তু অসাধারণ এর খেতে। এগুলো তো করতেই হবে। এর মধ্যে আমাদের বাজারে ছেয়ে রয়েছে প্রচুর বিদেশি আম। এই বিদেশি আমের মধ্যে কোনগুলো ভালো, আজকের প্রতিবেদনে আমরা শুধু সেগুলো শেয়ার করছি। এইরকমই একটি আম বারি ফোর। এই বারি ফোর আমটার ধরন অসাধারণ, এর ড্রপিং খুব কম, একদম থোকাই থোকাই ধরে, আঙুরের থোকার মতো ধরে। এর সাইজও কিন্তু বেশ ভালো, সাড়ে তিনশো থেকে সাড়ে চারশো পাঁচশো গ্রাম অবধি হয় এবং পাকলে এবং ফুল সানলাইট পেলে হালকা রেড একটা ব্লাশ আসে। আর এই বারি ফোর আমটা খেতেও কিন্তু খুব ভালো। তাই আপনারা ছাদ বাগানে হোক বা আঙিনা বাগানে হোক বা আপনারা কমার্শিয়ালও এই বারি ফোর আমটা চাষ করে দেখতে পারেন। হয়তো আমাদের বাংলার ওয়েদারে কমার্শিয়ালি পরীক্ষিত নয়, কিন্তু এই বারি ফোর আমটা আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে প্রচুর কমার্শিয়ালি চাষ হচ্ছে এবং এটা লেট ভ্যারাইটি হওয়ার কারণে বাজারের দামটাও খুব ভালো পাওয়া যায়। তাই বারি ফোর একটা খুব ভালো স্বাদের আম বলে আমার অন্তত আমি যতবার খেয়েছি আমার মনে হয়েছে। এর আগের বছর আমি একটি কেনসিংটন প্রাইড আম টেস্ট করেছিলাম। এই আমটির টেস্টও আমার বেশ ভালো লেগেছে। এটা অস্ট্রেলিয়ার একটি আম, অস্ট্রেলিয়ার বিখ্যাত আম। অস্ট্রেলিয়ার এই কেনসিংটন প্রাইড এবং আর টু টু আম, এই আমটা এই আম দুটো ভীষণ পপুলার। এর মধ্যে আমার কেনসিংটন প্রাইড এই আমটা খুব ভালো লেগেছে। এটাও একটি কালারফুল ভ্যারাইটি, রেগুলার বিয়ারিং হয় এবং এর স্বাদও যথেষ্ট ভালো। তাই আপনারা বিদেশি আম লাগাতে চাইলে অস্ট্রেলিয়ার এই কেনসিংটন প্রাইড এই আমটাও লাগাতে পারেন। এরপরে আপনাদেরকে বলবো থ্রি টেস্ট আমটা লাগান। এই আমটার খুব ভালো কিছু বৈশিষ্ট্য আছে। এই আমটার অত্যন্ত লেট ভ্যারাইটি, অগাস্ট মাসে গিয়ে পাকে, সবার শেষে পাকবে এই থ্রি টেস্ট। এবং লেট ভ্যারাইটির মধ্যে এটা খেতেও খুব ভালো। এর টিএসএস থাকে সতেরো থেকে সাড়ে আঠারো উনিশের মধ্যে। এটা একটা বড় সাইজের আম, পাঁচশো থেকে এক কেজি অব্দি এর ওয়েট হতে পারে। এর খোসাটা পুরু হওয়ার কারণে এ পোকায় এটা ফুটো করতে পারে না। এবং এই আমটার খেতেও বেশ ভালো, মিষ্টি যেমন আছে, টক মিষ্টি একটা বেশ সুন্দর ফ্লেভার এর মধ্যে রয়েছে। এই থ্রি টেস্ট আমটা আপনারা ছাদে যেমন করতে পারেন, এটা একটা বামন প্রকৃতির গাছ, এটা আপনারা মাটিতেও লাগাতে পারেন। এবং এই গাছটির রোগ পোকার আক্রমণও প্রায় নেই বললেই চলে। তাই অবশ্যই আপনারা ছাদে বা মাটিতে এই থ্রি টেস্ট আমটা করতে পারেন। বিদেশি আমগুলোর মধ্যে অন্যতম সেরা স্বাদের একটি আম সেন্সেশন। এই আমটি ফ্লোরিডার একটি বিখ্যাত আম। এটা হেডেন আর ব্রুকস আমের সংকরায়নের ফলে তৈরি করেছিলেন ফ্লোরিডার বিজ্ঞানীরা, এবং আমাদের ওয়েদারেও এই আমটা যথেষ্ট ভালো হচ্ছে। এটা প্রতি বছর হয়। এই আমটির গড় ওজন প্রায় চারশো থেকে পাঁচশো গ্রাম হয়। কালারফুল আম এবং খেতে অত্যন্ত ভালো একটি আম। এই আমটি এতটাই ভালো, আমাদের ভারতীয় বিজ্ঞানীরা, পুষার বিজ্ঞানীরা, সিআইএসএস এর বিজ্ঞানীরা এই আমটার সাথে আমাদের দেশীয় আমের সংকরায়ন করে বিভিন্ন নতুন নতুন জাতের আম তৈরি করছেন। তাহলে বুঝতেই পারছেন কতটা ভালো এই সেন্সেশন আম। তাই আপনারা ছাদ বাগানে কিংবা বাণিজ্যিকভাবে এই সেন্সেশন আমটা অবশ্যই করতে পারেন।
এরপরে যে আমটির কথা বলবো, এই আমটিকে বলা হয় পৃথিবীর সব থেকে মিষ্টি আম। এর নাম কারাবাও ম্যাঙ্গো। উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে প্রথম রেজিস্টার করা হয় সব থেকে মিষ্টি আম বলে এই কারাবাও ম্যাঙ্গো, যাকে ফিলিপিন্স ম্যাঙ্গো অনেকে বলে থাকেন। আজকের ভিডিওতে আমি যতগুলো আমের কথা বলছি, অন্যান্য সমস্ত আমগুলো টেস্ট করলেও কারাবাও আমটা খাওয়ার সুযোগ আমার এখনো অবধি হয়নি।
যত রিভিউ দেখেছি মানুষের, এই আমটা অত্যন্ত ভালো স্বাদের শুনেছি, তাই আপনারা ছাদ বাগানে বা বাড়িতে একটা লাগাতে পারেন। তবে একটা বিষয় একটু মাথায় রাখতে হবে, যেহেতু এটা একদম রেয়ার ভ্যারাইটি, এর দাম কিন্তু অনেক বেশি বর্তমানে। তাই যারা নতুন বাগানি তারা হাজার, দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার দিয়ে এই প্রথমেই এই আমটা কেনা থেকে বিরত থাকুন। গাছের দাম কমুক, তারপরে নতুন বাগানিরা কিনবেন। আর যারা রেয়ার কালেকশন করতে চাইছেন তারা অবশ্যই আপনাদের রেয়ার কালেকশনের মধ্যে এই কারাবাও আমটা রাখতে পারেন।
বিদেশি আমগুলোর মধ্যে অন্যতম সেরা স্বাদের আম নাম ডকমাই। এটা থাইল্যান্ডের সব থেকে পপুলার আম। এটা যদি ওয়ার্ল্ড র্যাঙ্কিং আম করেন তাহলে তার মধ্যে চার নাম্বার র্যাঙ্কে থাকছে এই নাম ডকমাই। এটা মিষ্টি স্বাদের একটি আম, ফ্লেভারটা খুব সুন্দর, ফাইবার নেই বললেই চলে, বীজ পাতলা, গড় ওজন এই আমটির প্রায় চারশো থেকে পাঁচশো গ্রাম বা সাড়ে তিনশো থেকে পাঁচশো গ্রামের মধ্যে হয়। অসাধারণ স্বাদের একটি আম নাম ডকমাই। এটা ছাদ বাগানে ভালো হবে, কারণ অত্যন্ত ডোয়া প্রকৃতির। এই আমটা আপনারা মাটিতেও করতে পারেন। বাণিজ্যিকভাবে কতটা সফল হবে আমাদের ওয়েদারে সেটা সময় বলবে, তবে বাণিজ্যিকভাবে আমি এই নামডকমাই আমটা করার চেষ্টা করছি, দেখা যাক কতটা সফল হই। আমার তো নামডকমাই আমটা খেয়ে খুবই ভালো লেগেছে, তাই আপনারাও আপনাদের কালেকশানে নামডকমাই আমটা নিঃসংকোচে রাখতে পারেন। তো দর্শক বন্ধুরা, আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি যে আমের লিস্টটা বললাম আমার খেয়ে খুব ভালো লেগেছে। এছাড়াও অনেক বিদেশি আম রয়েছে যেগুলো খেতে খুব ভালো, হয়তো সমস্ত আম আমি টেস্ট করিনি, সেই কারণে সেই সমস্ত আমগুলো নিয়ে আমি বলতে পারলাম। এছাড়াও অনেক বিদেশি আম রয়েছে যেগুলো ভালো। আর দর্শক বন্ধুরা, দেশি আমগুলোকে বাদ দিলে কিন্তু চলবে না, প্রচুর ভালো ভালো দেশি আম রয়েছে, সেগুলো হয়তো সবাই আপনারা জানেন, নতুন করে নাম বলতে হবে না। আর নতুন যে আমগুলো রয়েছে, অরুণিমা, অরুণিকা, পুষার বিভিন্ন ভ্যারাইটি, অরুণিমা, শ্রেষ্ঠা, লালিমা, পুষা সুরিয়া, এই সমস্ত আমগুলো অবশ্যই বাড়িতে রাখুন। এগুলো অসাধারণ একটি টেস্টেড আম। এই আমগুলোর মধ্যে আমাদের ভারতীয় আম রয়েছে, এই আমগুলো ভারতীয় স্বাদের, যখনই খাবেন ভারতীয় যে আমের টেস্ট সেটা আপনাকে দেবে। তাই বিদেশি আমও লাগান ভালো ভালো, তার সাথে দেশীয় হাইব্রিড আমগুলো আপনারা করুন। আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu Garden-এর সাথে থাকবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।